মাঝে মাঝে নিজেকে দেখে অনেকটাই অবাক হই, এত হাসি খুশি থাকা মানুষটা কিভাবে আজ মরণের দ্বার প্রান্তে এসে দাঁড়ায়। যেমন ধরো, জীবনে একজন মানুষ আসবে, গভীর রাত অবধি কথা বলবে, সময় মতো খেয়েছি কিনা খবর নেবে, মন খারাপে পাশে থাকবে, দেখা হলে বুকের ভিতর জড়িয়ে ধরবে, মায়ায় জড়াবে, স্বপ্ন দেখাবে, অনেকটা রাস্তা হাঁটবো বলে প্রমিস করবে, দিব্যি দিবে, কত অজুহাত দিবে। একসময় সেই মানুষগুলো না সবার আগেই ইগনোর করতে শুরু করে। তখন আস্তে আস্তে তার কাছে তুমি ব্যস্ততার সামগ্রী হয়ে উঠবে। তখন তিনি হাজার গুণ ব্যস্ত হয়ে পড়বে। দেখবেন সবার সাথে ঠিকই হাসি খুশি থাকে, শুধু আপনার কাছে আসলে বা আপনার সাথে কথা বলতে গেলে সে হাজারো ব্যস্ততার অজুহাত খুঁজবে। বুঝে নেবেন আপনি তার কাছে অনেকটা গ্রহণযোগ্যতা নেই আর। সে সব সময় ব্যস্ততা দেখাবে আপনার কাছে। আসলে কি জানেন, একটা মানুষ সব সময় ব্যস্ত থাকে না। যে সময়টা অন্যের সাথে হাসি খুশি থাকে, তখন তো পারেন সেই মানুষটা আপনার সাথে একটু কেন তোমার মন খারাপ, কেন তোমার এমন লাগছে, একটু শেয়ারিং করা কষ্টগুলা। সেই মানুষগুলা না মনের অজান্তে সবসময় সবার আগে হারিয়ে যায়। সবসময় ব্যস্ততার অজুহাত, ব্যস্ততা মানেই হচ্ছে আপনার কে তার আর প্রয়োজন নেই, তাই না?